কেউ ক্ষমতার বাসনায় নির্বাচন সংস্কার মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে অনন্তকাল ক্ষমতায় থাকতে যাচ্ছেন। জনাব ইন্টারিম, যেগুলো আপনার দায়িত্ব না সেগুলো আপনি আপনার ভাবা উচিত। আপনার দাবি, আপনার কাজ ছিল কি? আহতদের চিকিৎসা, পুনর্বাসন, এই যে চব্বিশের জুলাই গণহত্যার বিচার, আপনার কাজ ছিল যে শহীদদের একটা তালিকা প্রকাশ করা পূর্ণাঙ্গভাবে, আপনার কাজ ছিল একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা, আপনার এটাই হচ্ছে ইন্টারিমের দায়িত্ব। কিন্তু ইন্টারিমকে দেখলাম আমরা সেই দায়িত্ব পালন করছে না। কি করছে? বন্দর ইজারা দিচ্ছে। যদিও আমাদের আন্দোলনের পরে বলছে যে ছয় মাস নৌবাহিনী চালাবে, ছয় মাস পরে নাকি তারা আর কাকে দিবে সেটা ডিসাইড করেনি। তারপর কি করলো? ওই আদিবাসী গ্রাফিতি মুছে দিল। হ্যাঁ, অনেক কাণ্ড দেখবেন। আমি আসলে কন্টেম্পোরারি এই কথাগুলো বলতে চাই না, বললে লম্বা হয়ে যাবে। যে জায়গাটায় ফিরে আসতে চাই বন্ধুগণ, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বন্ধুরা একটা জুলাইয়ের ঘোষণা হিসাবে আমাদেরকে একটা ড্রাফট দিয়েছিলেন, আমরা এটা পেয়েছি, সরকারের তরফ থেকে একটা ড্রাফট দেওয়া হয়েছিল। তো এটা তো একটা ইতিহাস, তো ইতিহাস তো ওই যে আমি শুরুতেই যেমন বললাম, ইতিহাস লেখার মধ্যে জাগ্রত থাকে না, ইতিহাস লড়াইয়ের মধ্যে জাগ্রত থাকে। আমরা আমরা দেখলাম যে ইতিহাসের যে বর্ণনা করা হয়েছে সেই জুলাই ঘন ঘোষণাপত্রে, জুলাইটা তো মাত্র একটা ছত্রিশ দিনের ব্যাপার না। এদেশের গণ আন্দোলনের মধ্য দিয়ে দীর্ঘদিনের সেই বাহান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে চুয়ান্নর যুক্ত ফ্রন্টের নির্বাচন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলন, আঠারোর কিশোর বিদ্রোহ, নিরাপদ সড়কের আন্দোলন, তার ধারাবাহিকতায় তো দুই হাজার চব্বিশ। কিন্তু আমরা দেখলাম তারা তাদের যে ঘোষণাপত্র সেখানে সাতচল্লিশ দিয়ে শুরু করেছে, করে একাত্তরকে কোনো মতো ছুঁয়ে চোখ নব্বই ধরে চব্বিশে এসেছে। মাঝের এই আন্দোলনগুলোর কি প্রবলেম দেখুন, আবু সাইদের কথায় তো শামসুজ্জোহা ফিরে আসে, কিন্তু এনারা যারা বৈষম্য বিরোধী যে বন্ধুরা ড্রাফটটা দিলেন সেখানে উনসত্তর নাই। দেখুন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের তো একটা বিরাট কাল পর্ব। ওই কুমিল্লার বন্ধুরা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, তাদের একটা হলের নাম শেখ হাসিনা হল ছিল। আন্দোলন চলাকালে তারা ওই হলের নাম ওই কুমিল্লার দুই বোন শান্তি সুনীতি, একজন করতেন অষ্টম শ্রেণীতে, একজন করতেন সপ্তম শ্রেণীতে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা লড়েছিলেন শান্তি সুনীতি, সেই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা সেই হলের নাম করেছেন শান্তি সুনীতি হল। তাহলে লড়াইয়ের মধ্য দিয়ে যে ইতিহাস বিবৃত হয়, যে লড়াকুদের নাম।
বলেছিলেন, সে সাদা চামড়ার হোক, কালো চামড়ার হোক, যে হোক, শাসক শাসকেই আর মজলুম মজলুমেই। ফলে জুলাইকে যারা ধারণ করেন তাদেরকে এই শাসক গোষ্ঠীকে চিনতে হবে। জুলাইকে যারা ধারণ করেন তাদেরকে বুঝতে হবে যে জুলাইয়ের অভ্যন্তরে যে লড়াই রচিত হয়েছিল, আবু সাইদ বীর মুগ্ধ, ফয়াজ আহনাফ, তাদের যে স্বপ্নের গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে রূপরেখা নির্মিত হয়েছিল, তার ভিত্তিতে আমাদের আজকের দিনে লড়াই করতে হবে। বন্ধুগণ, একাত্তরে যারা আল বদর আল শামস বাহিনী গঠন করেছিলেন, আমাদের দেশের বুদ্ধিজীবীদের ধরে ধরে হত্যাকাণ্ড মেরেছেন, তারা তারা একাত্তরকে যেমন বলে হচ্ছে গন্ডগোল, আর আজকে দুই হাজার চব্বিশে আওয়ামী লীগ বলতে চান যে জুলাই গণ অভ্যুত্থান হচ্ছে হলো দাঙ্গা, মেটিকুলাস ডিজাইন। ফলে বন্ধুগণ, এই উপভীত গণশত্রুদের বিরুদ্ধে যারা একাত্তরকে ধারণ করেন না, যারা চব্বিশকে ধারণ করেন না, তারা জুলাইয়ের ঘোষণা, জুলাইয়ের আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে চাওয়া, সেটাকেও ধারণ করতে পারবেন না।